বুধবার মন্ত্রী টিঙ্কু রায়ের বিধানসভা কেন্দ্র চণ্ডীপুরের সিঙ্গির বিল এলাকার কমিউনিটি হলে ভারতীয় জনতা জনজাতি মোর্চা চণ্ডীপুর মণ্ডলের সম্মেলন অনুষ্ঠিত হয়। একদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর, চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, জনজাতি মোর্চার ঊনকোটি জেলা কমিটির সভাপতি পূর্ণমোহন দেববর্মা, রাজ্য কমিটির সদস্য জোসেফ ডারলং প্রমুখ। এই সম্মেলনে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ থেকে কর্মী সমর্থক এবং নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামী নয় আগস্ট প্রদেশ আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে আগরতলায় আয়োজিত কর্মসূচি এবং দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য এডিসি নির্বাচনী সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়। এদিন বিজেপির চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ এ সংবাদ জানিয়েছেন।
আজকে চণ্ডীপুর মণ্ডলের জনজাতি মোর্চার উদ্যোগে আগামী নয় তারিখ আমাদের প্রদেশ আদিবাসী দিবস উপলক্ষে একটা সাংগঠনিক কার্যক্রম আছে আগরতলাতে, সেটাকে কেন্দ্র করে আজকে আমরা চণ্ডীপুর মণ্ডলের জনজাতি সম্মেলনে মিলিত হই এবং এই সম্মেলনে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা এরিয়া থেকে যারা বিশেষ করে বিসিতে যে বুথগুলি আছে প্রত্যেক বুথ থেকে আমাদের নেতৃত্বরা এসেছে। সিঙ্গিবির হলে আমরা সেই অনুষ্ঠানটি করি।
মূলত এখানে মানে কোন কোন বিষয়ের উপর আলোচনা হয়েছে?
দেখুন, আগামী দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে যে এডিসি ইলেকশন নির্বাচন হবে, সেই নিরিখে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমাদের আজকের এই সভা, পাশাপাশি আমাদের আদিবাসী যে সম্মেলন, সেই আদিবাসী সম্মেলন, আদিবাসী দিবস পালন করার লক্ষ্যে এই দুইটা উদ্দেশ্যে আমাদের এই আজকের এই সম্মেলন।
প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে এত বিশাল সংখ্যক জনজাতিদের ভারতীয় জনতা জনজাতি মোর্চার ব্যানারে দেখা যায়নি। চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে জনজাতিদের প্রকাশ্য সম্মেলন আসন্ন এডিসি নির্বাচনে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন এডিসি ভিলেজের ফলাফলে শাসক দলের অনুকূলে ব্যাপক প্রভাব পড়বে বলেই রাজনৈতিক তথ্যভিজ্ঞ মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।